ভাইয়ের নামটা রেডি ক্যামেরাম্যান। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো হায়দার খান ভাই আসছে মানিকগঞ্জ থেকে। হায়দার ভাইয়ের গাড়িটা, যে গাড়িটা আমরা অর্ডারটা কনফার্ম করতেছি, সেই গাড়িটার মধ্যে আমি যা যা দিব আর কি, আমাদের যে ডিজাইনটা যেটা হবে সেটা আর কি একটু বলার চেষ্টা করতেছি, সাইজ আর যা যা আমরা দিব সেটা বলার চেষ্টা করতেছি। তো হায়দার ভাইয়ের গাড়িটার উচ্চতা চাকা থেকে উচ্চতা হবে সাড়ে ছয় ফিট, একটু লম্বা থাকবে পাঁচ ফিট, পাশে থাকবে আড়াই ফিট। এই আড়াই ফিটের মধ্যে আমরা যেটা দেবো ভাই একটু আসুন, এইখানে দেবো একটা আঠারো আঠারো চব্বিশ একটা হট প্লেট, আর এইখানে দেবো একটা পনেরো বার্নারের একটা চুলা, আর এটা পুরো একটা টেবিল। এখানে দুইটা ডোর ডোর এটার ভিতরে একটা ক্যাশ ডোয়ার দেবো, ভিতরে একটা ক্যাশ ডোয়ার। আর পুরা গাড়িটা হবে প্রোফাইল টিনের। আর এই ভিতরটা যেই ডিজাইনে যেরকম আছে সেম। দেখি একটু একটু বড় ভাই একটু দেখাই দেন আপনার গাড়িটা।
গ্লাস দিব কি?
হ্যাঁ গ্লাস বলতেছি আমি।
বলেন।
এই যে এইখানে আমরা এই যে এখানে এই এই ক্যাপসুল লাইটগুলো দিয়ে আমরা ডেকোরেশন করছি। এই যে এই লাইটগুলা আমরা বাইকে এই লাইট দিয়ে দেবো। এখানে যে তাক যেরকম আছে যেরকম আছে অলমোস্ট ওই রকম করে দেবো। আর আর বাইকে দিয়ে দেবো আমরা এই যে এখানে এই লাইটটা দিয়ে দেবো, এখানে একটা ই লাইট দিয়ে দেবো আমরা, ওই যে যে টিউব লাইট না, এই যে এই যে এই ধরনের লাইটগুলা এক কালারের।
টিউবলাইট। এক কালারের বাদ আপনি নিচেরটা বলেন, এই যে নিচের যে লাইটটা,
না ওটা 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 লাগবে না, ওটা না।
নিচেরটাই তো এখানে দিবেন আপনি, এই নিচের লাইটটা।
হ্যাঁ এই নিচের লাইটটা আমরা এইখান দিয়ে দিয়ে দেবো হায়দার ভাইকে।
হ্যাঁ,
এক আর আর কি আছে, আর হচ্ছে গিয়া এই এই যে এরকম আমরা বড় চাকা দিয়ে দেবো তিনটা, এরকম একটা হ্যান্ডেল থাকবে। আর আর যা কিছু আছে তো বুঝাই যাইতেছে ভিডিওতে, আর কিছু বলার আছে?
না না ইনশাল্লাহ।
আর যাই হোক, আমরা গাড়ির দাম নিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা। আমরা বাইকে ব্যাটারি দিব না আবার।
সুইচটা দেন তো ভাই, সুইচটা দেন তো। লাইট এ পর্যন্ত আসে নাই তো, জ্বলে না তো পর্যন্ত।
আর বাইকে এখানে একটা একটা স্টিকার লাগাবেন না, একটা স্টিকার স্টিকার লাগানোর মতো যে একটা লোগো, একটা লোগো বানাই দিব।
লোগো, হ্যাঁ।
আবার লাইটিংটা কিন্তু আলাদা, একটা হচ্ছে লাইটিং লোগো আর একটা হলো আপনার স্টিকার। যেটা এটা কি গোল হবে নাকি স্কোয়ার রুইতন টাইপের হবে
না, শুধু স্টিকার দিলে হবে। গোল হলেই হবে, এইটাই এইটাই হলে হবে।
এরকম?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো এলাম ওই যে লাইটিং লোগো, এই যে জোর করে আমার কাছ থেকে নিয়ে গেল একটু, তাও দুইটা নিচ্ছে।
লাইটিং লোক আমাকেও দিয়ে দিবেন, জোর করে আমিও নিলাম।
না, লাইটিং লোগোর আবার খরচ আছে ভাই।
কিরকম?
ওইটা এটা তো এই যে স্টিকার লাগাইতেছে, এই স্টিকারের জন্য না, এটা হচ্ছে এটার এটা থাকবে ভিতরের সাইড, আর বাইরের সাইডে থাকবে আপনার পেনা, আর ভিতর বক্সের মধ্যে থাকবে লাইট।
আচ্ছা,
আপনার যে দোকানের নাম ওই পেনার মধ্যে আপনার নামটা থাকবে, লাইটটা সুইচ দিলে মধ্যে আপনার ওই লাইটের ওই ওই ফোকাসটা, আপনি লাইটিং বোর্ড দেখছেন না, ওই রকম এটা। এখন সে এলাম উল্টা ভাবে লাগাই এখন স্টিকার লাগাবে আর কি, বিষয়টা এরকম এরকম। তো আপনি স্টিকার দিবেন না লাইটিং নেবেন?
লাইটিংটা খরচ যদি একটু ই হয় ওটা আমি বেয়ার করে নিলাম, সমস্যা নেই।
আচ্ছা, আপনার যে লাইটিং খরচ যেটা হবে সেটা আপনি আমাকে পার্সেল দিয়ে দেবেন। তাই টোটাল হচ্ছে আপনার গাড়িটা নিচ্ছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আর আপনি দিবেন কত আমারে?
ত্রিশ হাজার টাকা দিয়ে দিব নি।
কবে দিবেন? আজকে দিবেন?
আজকে না, আজকে না, দুই থেকে তিন দিনের মধ্যে আমি পাঠিয়ে দেবো।
কবে? আচ্ছা, দুই থেকে তিন দিনের মধ্যে যখন দিবেন আমি আপনাকে ভয়েস ভয়েস পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে আপনি আমাকে এই টাকাটা দিলেন, তাই তো?
জি
আর হচ্ছে আমরা আগামী মাসে আর একটা কথা আমি আমাদের ভিডিওর মধ্যে বলে দিই, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার টাকাটা আমাদেরকে না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না।
জি,
আমরা যদি এখন মনে করেন এই যে দেখেন এই যে এই আমার এখন একটা ফোন আসলো, এই ফোনটাও কিন্তু আমি বললাম আপনার সাথে আমি দশ মিনিট পরে ফোন দিচ্ছি, সেও আমার একটা অর্ডার কনফার্ম করতে পারে।
না তাই তো, এটা তো অবশ্যই, সব কিছুর তো একটা রুলস আছে।
তাই যত তাড়াতাড়ি পারবেন আমাকে এটা দিয়ে দেবেন, তাই আমাদের ওই ডেটটা ঠিক থাকবে।
ইনশাল্লাহ।
তো তো ভালো থাকবেন হায়দার ভাই, আসসালামু আলাইকুম ইনশাল্লাহ। আর এই ভিডিওটা আপনি আমার পাঠিয়ে দিবেন। ভাই খাইবেন না, ভাত খাইবেন না?